তো আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস সবাইকে। সকাল সকাল আমি দিনটা শুরু করছি ঝাড় দিয়ে। সকাল সকাল আমি আগে ঝাড় দিচ্ছি। রাতের বেলা অনেক বৃষ্টি হয়েছিল, ঝড় বৃষ্টি। তো সকালবেলা উঠে অনেক যেহেতু উঠোনটা অনেক নোংরা হয়ে গেছিলো, ভাবলাম যে আগে ঝাড়টা দিয়ে দিই। তো তার জন্য আমি আগে ঝাড় দিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর মানে চা নাস্তা খাওয়ার পর রান্নাবান্না করে সব কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা চলে গিয়েছিলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে কেন গিয়েছিলাম অবশ্যই জানতে পারবে কী জন্য গিয়েছিলাম। সো মানে আমি শিলিগুড়িতে গিয়ে অতটা ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি অল্প একটুখানি ক্লিক নেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমি বুঝতেই পারছো আমি যেহেতু নতুন ইউটিউবার, তেমন আমি মানে পারিও না, আর মানে কেমন যেন একটা ভয় ভয় কাজ করে ভিডিও করার একটা, মানে বুঝতেই পারছো। তো অল্প একটু ক্লিক নিয়েছি, দিয়ে ওইটা দেওয়ার চেষ্টা করবো। আর শিলিগুড়িতে কেন গিয়েছিলো অবশ্যই বলবো, তার কারণ মানে কী বলবো বলো তো, অনেক দুঃখের বিষয় এটা আমার, মানে বলতেই অনেক খারাপ লাগছে যে কি বলবো তোমাদেরকে। তো আমি একটা কথাই সবাইকে বলবো, সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। সবাই সবাই যত যত ফ্যামিলি আমার আছো সবাই আমার ছেলের জন্য দোয়া করবে, আমিও করব। আমার ছেলের ইউনিট টেস্ট করে অনেক বড় একটা রোগ ধরা পড়েছে। আমি জানি না কি করব। আমার মানে আমি তো মা একজন, বুঝতেই পারছো, আমার মন একদমই খারাপ, কোনো কিছুই ভালো লাগছে না। আমি ভিডিওটা যে এডিট করে আপলোড করব তাও ভালো লাগছে না, যে ভিডিওটা দিই তোমাদেরকে সেটাও মানে কোনো মনেই যাচ্ছে না যে আমি কোনো ভিডিও করি কোনো দিই। তো এই ভিডিওটা করা ছিল, ভাবলাম ভিডিওটা দিয়ে দিই, আর ভিডিও না দিলেও সমস্যা। আমি জানি না কতদিন আর কীভাবে ভিডিও দিতে পারবো, অনেক কষ্ট করে দিচ্ছি ভিডিও। তারপর দেখো আমি ঝাড়টা দেওয়ার পর চা নাস্তা খাওয়ার পর আবার অনেক বৃষ্টি এসেছিলো, অনেক আকাশ খারাপ করেছিলো, অনেক ঝড় বৃষ্টি এসেছিলো। মানে কি বলবো, অনেক একটা ভয়াবহ ব্যাপার হয়ে গেছিলো, মানে এত ঝড় বৃষ্টি, আমি ভাবলাম যাবো কীভাবে শিলিগুড়িতে। তারপর দেন মানে কী বলে বৃষ্টি কমে গিয়েছিলো, তারপর আমরা শিলিগুড়িতে বের হয়ে গেছি। তারপর আমরা যাচ্ছি শিলিগুড়িতে, শিলিগুড়ি মেডিকেল, জানি না হসপিটালটার নাম কি আমি জানি না, প্রাইভেট হসপিটাল ওটা হবে, তো নামটা ভুলে গেছি, বলতে পারছি না এখন এই মুহূর্তে। তো আমরা শিলিগুড়ির বড় ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওখানে ইউনিট টেস্ট করেছি আমার ছেলেকে। তো অনেক টাকার ব্যাপার, অনেক টাকা পয়সার ব্যাপার, আমার ছেলেকে অপারেশন করতে হবে। তো জানি না ওখান থেকে তারপর আমরা ওই দিন চলে আসি। মানে আস্তে আস্তে একদম রাত হয়ে গেছিলো, রাত 12টা বাজে। শিলিগুড়ি থেকে রাত 12টার সময় আমরা বাড়ি এসেছি। সে আমার তো অনেক মন খারাপ, অনেক কান্নাকাটি, আমার এগুলো কথা শুনে আমি অনেক কান্না করছিলাম, আমার কোনো কিছুই ভালো লাগছিলো না। সবাই অনেক বোঝাচ্ছিলো আমাকে যে এগুলো কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে, এখন সব কিছু আল্লাহকে ডাক, আল্লাহ নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, অবশ্যই ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি ডক্টরের কথা শুনে আমি অনেক, আমার মন খারাপ হয়ে গেছিলো। আমি কি বলবো, এখন যে কথা বলছি সেরকম ইচ্ছে করছে না কথা বলতে, একদমই ভালো লাগছে না।
তারপরেও ভাবলাম যে না ভিডিও দিই, তোমরা একটা ফ্যামিলির মতো হয়ে গেছো, এখন তোমাদেরকেও একটুখানি কিছু জানার দরকার আছে। তো দেন আমরা ওইগুলো টেস্ট ফেস্ট অনেক কিছু আরও বাকি আছে, সব কিছু করতে পারিনি, ইউনিট টেস্ট করেই চলে এসেছি, আরও অনেক টেস্ট আছে সেগুলো করতে পারিনি। তারপর অনেক টাকা পয়সার দরকার আছে, তারপর বোঝাবুঝির ব্যাপার আছে। তো এমনি আমরা বাড়ি চলে এসেছি। তো ভাবলাম কী বলতো, ভাবলাম যে একটুখানি ভিডিও যেহেতু করে রেখেছিলাম তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা গাইজ সবাইকে শেয়ার করে দিবে, আর সবাই অনেক অনেক সাপোর্ট করবে আমাকে, যেরকম সাপোর্ট করছো এরকম সাপোর্ট করতে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে গাইজ। কি বলবো, আমি প্রতিটা চ্যানেলে যেরকম মানে প্রতিটা ভিডিওতে যেরকম বলে থাকি, অনেক আশা নিয়ে এই চ্যানেলটা খোলা গাইজ। আর আমার মনটা অনেক খারাপ গাইজ, আমি কথা বলতেই পারছি না, মানে কি বলবো তোমাদের সঙ্গে, মানে কোনো কিছুই বলতে পারছি না। অনেক আমার ছেলে যে এতটুকু বাচ্চা আর এত বড় রোগ হবে আমি কখনোই বুঝতে পারিনি গাইজ। আমার ছেলের জন্য সবাই অনেক অনেক দোয়া করবে, সবাই দোয়া করবে আমার ছেলে যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবে গাইজ। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।